গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:30, ব্লগটা শুরু করলাম ছাদে এসে। আজকে ছাদে আসতে ইচ্ছা করলো, কারণ হচ্ছে একদম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আপনারা বুঝতে পারছেন হয়তো। দেখুন যেভাবে জামা উঠছে, তারপরে এদিকে গাছ ফাছ সব একদম খুব করে নড়ছে, দারুণ হাওয়া দিচ্ছে। মেঘটা এরকম কালো করে এসছে না, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। ব্যাক ক্যামেরা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কিরকম হাওয়া দিচ্ছে দেখুন খালি। আর এই দেখুন আকাশের অবস্থা, এক্ষুনি কিন্তু খুব সুন্দর রোদ্দুর ছিল, এখনো হালকা হালকা রোদ আছে, কিন্তু এদিকের মেঘটা দেখে মনে হচ্ছে যে ঝমঝমিয়ে ঢালবে। ভয়ঙ্কর কালো হয়ে গেছে, বাবা চোখে মুখে বালি ঢুকে গেছে। দক্ষিণ পূর্ব দিক থেকে মেঘটা পুরো চলে আসছে, ছেয়ে নিচ্ছে পুরো আকাশটাকে। চলুন নিচে যাওয়া যাক। আজকে মাকে নিয়ে একটু এক্স রে করতে যাব। ওই আঙুলটা যেটা মায়ের থেতো হয়ে গেছিলো, ওই আঙুলটাতে ডক্টর আবার এক্স রে করতে বলেছে। কালকে মা গেছিলো, তো এখানে হয়নি, আমাকে আজকে নিয়ে যেতে হবে স্টেশনের ওখানে। চলুন, দেরি করলে পরে আবার মুশকিল হয়ে যাবে, এসে আবার আমাকে কাজে বসতে হবে। ওয়েবসাইটের কাজটা দুর্দান্ত গতিতে আগাচ্ছে, কার্ড সিস্টেম করছি, এরপরে পেমেন্ট সিস্টেম করে দিলে ওয়েবসাইটের মোটামুটি ফাংশনালিটি রেডি। তারপরে এবার তো ফাইন্যান্স টিউনিংয়ের কাজ থাকবেই, মানে সে সারা জীবন থাকবে। তো যাই হোক, চলুন নিচে যাওয়া যাক। কি চেঁচাচ্ছ? কেন চেঁচাচ্ছ বাবা? যাও একটু এঁকে দেখাও বাবা, কালকের মতো একটা সুন্দর ফিস এঁকে দেখাও বাবা। আর তুমি গাছ আঁকতে শিখেছো না, গাছ এঁকে দেখাবে। চলো চলো বাবা, চলো চলো গাছ আঁকবো, চলো চলো চলো। আরে কোলে ফোলে নয়, এখন তুমি আঁকবে, আমি দেখবো, চলো চলো।
10টা বাজতে যায়, ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে রয়েছে ঘুগনি আর রুটি।
11:10 বাজে, মাকে এক্স রে করিয়ে নিয়ে চলে এসেছি। রাস্তায় ব্লক করিনি, রাস্তাতে একটু বিজি ছিলাম, কাস্টমাররা কোয়ারি করছিল। অটোতে যাচ্ছিলাম, কাস্টমারদের সঙ্গে কথা বলছিলাম, একের পর এক কোয়ারি আসছে, তাদেরকে ফটো পাঠাতে হচ্ছে, এইসব করে আর ব্লগ করা হয়নি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। ছোট বেবির দুষ্টুমি চলছে। কি করছো চাচা বেবি? তুমি কি করছো? দেয়াল ঠেলে সরাচ্ছ? হ্যাঁ, দেয়ালগুলোকে সব ঠেলো তো আস্তে আস্তে, আমার বাড়িটা বড় হয়ে যাক, ঠিক আছে? বাড়িটা আমার আরো যা জায়গা আছে তার ডবল হয়ে যাবে। তুমি রোজ একটু করে ঠেলবে, হ্যাঁ, প্রত্যেকটা দেয়ালকে সরিয়ে দেবে। এই দেয়ালগুলোকে রাস্তার দিকে ঠেলবে, এই দেয়ালগুলোকে ওই কাকিমার বাড়ির দিকে ঠেলবে, হ্যাঁ, দিয়ে আস্তে আস্তে আমার বাড়িটা অনেক জায়গা হয়ে যাবে। ঠেলো ঠেলো ঠেলো, খুব ঠেলো, খুব ঠেলো।
আস্তে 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 আস্তে, যাতে কালো দাগের বাইরে না যায়। দেখো এখানে কালো দাগের বাইরে নেই না, এইখানটা করো, এইখানটা কি সুন্দর করছে আমার বাবা। আস্তে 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 আস্তে, এইখানটা করো, এইখানটা, আমরা আউল আঁকছি। বাবা বাবা, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে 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 আস্তে।
এক্সাইটেড হয়ে পড়ে রং করতে করতে,
আচ্ছা এইখানটা করো, এইখানটা, এই যে এই যে এইখানটা, এইখানটা, আস্তে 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 আস্তে। এই দেখো
বেরিয়ে যাচ্ছে তো বাবা।
বেরিয়ে যাচ্ছে। সেটা শেখো বাবা, শেখো, আমি শিখিয়ে দিই। এ দেখো আমি কেমন করছি,
ও দেখতে পাচ্ছে না, ও দেখতে পাচ্ছে না। ওর ওই সাইড দিয়ে ধরো হাতটা।
এদিকে আসুন।
তোমার যখন হাত ধরছো তখন ও কিছু দেখতেই পাচ্ছে না। হ্যাঁ
এবার না, এবার ধরো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ এই দেখো, নাও করো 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 করো, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
এরকম ভাবে করো। হ্যাঁ
আরে ছিঁড়ে যাবে বাবা যেটুকু আছে।
করো করো, ওই চিরুনি দিয়ে করো,
তুমি চিরুনি দিয়ে কেন করতে বলছো?
আরাম।
আরো ভয়ানক করবে ও।
তুই নাচছিস বেশি, আমার মাথা আজরাচ্ছিস কেন? নাচ রে। যা
কতগুলো বল নিয়ে খেলছো?
চলো চলো বাবা, চলো চলো।
ও আবার কি খেলা?
বল নিয়ে আয়, বল নিয়ে আয়, বল নিয়ে আয়। ছোড় বলটা, ছোড় বাবা, এসে গেল তো বলটা। ওটা নিয়ে, ওটা নিয়ে, আমি ওটা নিয়ে আসছি। ওটা নিয়ে ছোড়।
এই তোর বন্ধু এসে গেছে বাবা,
ওই দেখ তোর বন্ধু এসে গেছে।
প্রচুর খাবার ছিল দিয়ে চলে এসেছে, ছেড়ে দে, চল চল।
দাও, জলটা গায়ে পড়বে বাবা, যাও যাও। ওকে গুড কাউ বলে দাও। Good cow. এই ভেতরে ঢুকিস না যেন আবার। না ভেতরে।
Oi, koi, koi, bade, bade.
বন্ধুকে দেখে কেউ চেঁচায় বাবা?
বাবা বন্ধুকে ওরকম বিরক্ত করে কেউ? হ্যাঁ দেখো বন্ধু তোমাকে চুমু খেতে আসছে, যাও। বাবা পুচুক করে একটা আবার আমি খেয়ে নিলাম। কি হয়েছে, তুই আর তোর বন্ধু গল্প করছিস? বাবা ওটা ওর চোখ, চোখে আঙুল ঢোকায় না। তোমার এরকম বুদ্ধি কেন, চোখে আঙুল ঢুকিয়ে দিচ্ছ, কানে আঙুল ঢুকিয়ে দিচ্ছ? বন্ধুকে তো আদর করতে হয়, যাও বন্ধুকে আদর করে দাও। হ্যাঁ আদর করে দাও। দেখো ও তোমাকে আদর করতে আসছে, ও কি করে আদর করবে? ও তো ওইভাবেই আদর করবে বলো। তুমি তো ওর একমাত্র বন্ধু। হ্যাঁ তোমরা দুজনে বন্ধু। হ্যাঁ বন্ধু, ঠিক আছে। বন্ধুকে বলো, বন্ধু যাও, আমি এবার অন্য কাজ করি। টাটা দিয়ে দাও বন্ধুকে। ওরকম কর না বাবা, ওর তো মাথায় লাগবে। খোঁচায় না বাবা, খোঁচায় না, ও তো তোমার বন্ধু।
বন্ধু
বন্ধু কি খাবে? বন্ধুর তো খাওয়া হয়ে গেছে। একটা আলু নিয়ে এসেছিলে এত বড় একটা থালা করে। হাত কামড়ে দেবে কিন্তু, গরুদের কিন্তু খুব মোটা মোটা দাঁত হয় জানো? দেখেছো তুমি ওর দাঁত? দেখেছো কত বড় জিভ ওর? হ্যাঁ তোর থেকে বেশি বড় ওর। হ্যাঁ হ্যাঁ তোর থেকে বড় ওর জিভ। দেখ ওই দেখ, তুই জিভ বার করছিস, ও জিভ বার করছে। হয়েছে বাবা, হয়েছে, চলো চলো বন্ধুকে টাটা দিয়ে দাও, চলো অনেক হয়েছে বাবা। আবার বন্ধুর ঘাড়ে উঠছো কেন? নেমে আসো, নেমে আসো। ঠিক হয়েছে, তোর পা চেটে দিচ্ছে। তুই শুধু বদমাশি করতে জানিস, তোর বন্ধু জানে না। হ্যাঁ খুব হয়েছে, চলো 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 চলো, অনেক হয়েছে, চলো চলো চলো।
2:45 বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে তেঁতো, লাল শাক আর এখানে একটা আলু পটলের ঝোল। 7টা বাজে, চলে এসছে আমার টিফিন। মমতা গেছিলো বাইরে, ও ওখান থেকে একটা চপ নিয়ে এসছে, এটা চিকেন চপ আর এটা হচ্ছে পনির চপ, আর তার সঙ্গে কফি। আর আমি করছি এখানে আমার ওয়েবসাইটের কাজ। বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে যাকে বলে একদম মানে আকাশ ভাঙা বৃষ্টি, সেই রকম বৃষ্টি হয়েই চলেছে কনস্ট্যান্ট, মানে অনেকক্ষণ ধরে হচ্ছে বৃষ্টিটা।